বিশ্বের বিভিন্ন প্রান্তে ঘটে যাওয়া নানা ঘটনা থেকে ১১টি বিশ্ব সংবাদ সংক্ষেপে। নাম্বার ১, লস অ্যাঞ্জেলেসের দাবানলে মৃতের সংখ্যা বেড়ে ২৪, আরও ভয়াবহ হওয়ার শঙ্কা। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে চলমান ভয়াবহ দাবানলে মৃত্যুর সংখ্যা বেড়ে ২৪ হয়েছে, সেই সঙ্গে নিখোঁজ রয়েছেন আরও অন্তত ১৬ জন। এদিকে আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের কর্মীরা দিনরাত কাজ করে চললেও পরিস্থিতি এখনও নিয়ন্ত্রণের বাইরেই বলা চলে। নাম্বার ২, টিউলিপের সম্পত্তি নিয়ে তদন্ত হওয়া উচিত বললেন ড. ইউনূস। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস বলেছেন, লন্ডনে টিউলিপ সিদ্দিকের ব্যবহৃত সম্পত্তির বিষয়ে তদন্ত হওয়া উচিত ও যদি প্রমাণ হয় শেখ হাসিনা সরকারের আমলে ব্যাপকভাবে লুটপাটের মাধ্যমে এটি অর্জিত হয়েছে, তাহলে সেই সম্পদ দেশে ফেরত পাঠানো উচিত। নাম্বার ৩, জমজমের বলে ট্যাপের পানি বিক্রি করে $২৫ লাখ আয়। তুরস্কে পবিত্র জমজম কূপের পানি বলে ট্যাপের পানি বিক্রি করার একটি বড় জালিয়াতি চক্রকে আটক করেছে স্থানীয় কর্তৃপক্ষ। দেশটির আদানা শহরে পরিচালিত এক অভিযানে ১৫ টন ট্যাপের পানি উদ্ধার করা হয়, যা সৌদি আরবের আসল জমজম পানির নামে লেবেলযুক্ত ছিল। নাম্বার ৪, আগুনে আলুপোড়া খাচ্ছেন বাড়িওয়ালারা, হাঁকাচ্ছেন আকাশচুম্বী ভাড়া। লস অ্যাঞ্জেলেসের অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত মানুষদের থেকে অবৈধভাবে অতিরিক্ত ভাড়া আদায়ের অভিযোগ উঠেছে বাড়িওয়ালাদের বিরুদ্ধে। American reality TV series Selling Sunset তারকা ও রিয়েল এস্টেট ব্যবসায়ী জেসন ওপেনহেইম এই অভিযোগ তুলেছেন। নাম্বার ৫, তালেবানের সঙ্গে কেন সুসম্পর্ক চায় ভারত? সম্প্রতি দুবাইতে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি ও তালেবান সরকারের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বিশ্লেষকরা বলছেন, এর মাধ্যমে স্পষ্ট হয়েছে যে ভারত তালেবানের সঙ্গে সম্পর্ক উন্নত করতে চায়। নাম্বার ৬, এবার ভারতে বাংলাদেশের উপ হাইকমিশনারকে তলব। ভারতে নিযুক্ত বাংলাদেশের উপ হাইকমিশনার নুরুল ইসলামকে তলব করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। দিল্লি ও ঢাকার মধ্যে উত্তেজনাকর পরিস্থিতি নিয়ে আলোচনার জন্যই তাকে ডাকা হয়েছে। নাম্বার ৭, বাংলাদেশ ও ভারতের সেনাপ্রধানের মধ্যে যোগাযোগ ছিল। বাংলাদেশে যখন গত আগস্ট মাসে ক্ষমতার পালাবদল হয়, তখন ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ জামানের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগে ছিলেন। নাম্বার ৮, ট্রাম্পের দ্বিতীয় দফায় গুরুত্ব পাবে যেসব বৈশ্বিক বিষয়। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় দফায় হোয়াইট হাউজে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। আর মাত্র কয়েকদিন পরেই তিনি আনুষ্ঠানিকভাবে দায়িত্ব গ্রহণ করবেন। নির্বাচনী ক্যাম্পেইন থেকেই বড় ধরনের পরিবর্তনের বার্তা দিয়ে আসছেন বিতর্কিত এই রিপাবলিকান নেতা, যা সম্ভব, তবে ক্যাম্পেইনের সময় দেওয়া বক্তব্য আর সরকার চালানো এক জিনিস নয়।
নাম্বার ৯, ৬.৬ মাত্রার ভূমিকম্পে কাঁপল জাপান। জাপানের কিউশু অঞ্চলে ৬.৬ মাত্রার ভূমিকম্প আঘাত হেনেছে। সোমবার, ১৩ জানুয়ারি, ইউরোপিয়ান ভূমধ্যসাগরীয় সিসমোলজিক্যাল সেন্টার এ তথ্য জানিয়েছে। নাম্বার ১০, দক্ষিণ পূর্ব এশিয়ায় বাড়ছে চীনা খাদ্য ও পানীয় ব্র্যান্ডের দাপট। সিঙ্গাপুর ও মালয়েশিয়া সহ দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে চীনের খাদ্য ও পানীয় ব্র্যান্ডের চাহিদা বেড়েছে উল্লেখযোগ্য হারে। এক্ষেত্রে দেশগুলোতে প্রতিযোগিতাও বাড়ছে। নাম্বার ১১, গাজায় ২৪ ঘণ্টায় আরও ৩৩ ফিলিস্তিনিকে হত্যা। অবরুদ্ধ গাজায় হামলা চালিয়ে গত ২৪ ঘণ্টায় আরও ৩৩ ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। মেডিকেল সূত্রের বরাত দিয়ে সংবাদমাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে।